মহাশয় সামনে কেরাম বিরাদার, সেই গাজালটা দিয়ে আমি নিজের আলোচনাখানাকে আরম্ভ করি। একবার মোহাব্বতে জুবান খুলে বলুন সুবহান আল্লাহ, और সারা প্যার সে বলে সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, তো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি ওড়ে যেতাম। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি ওড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।